হবে সেটা বলে নাই। এখানে বলছে সর্বপ্রথম হবে নামাজের হিসাব। কিসের হিসাব? একজন মানুষ মুসলমান তবে মুমিন না, মুসলমান তবে মুমিন না। মুসলমান হতে হলে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম রূহুল্লাহ। এরকম ভাবে পড়লেই কি সে মুসলমান হয়, কিন্তু মুমিন হয় না। কালিমা পড়লে মুসলমান হয়, তবে কি হয় না? মুমিন হয় না। মুসলমান এবং মুমিন তার মধ্যে ব্যবধান একটা। আবার এই নামাজের মাধ্যমে বলা হয়েছে যে নামাজ পড়ে না সে কাফেরের সমতুল্য, তবে কাফের না। কাফেরের সমতুল্য তবে কাফের না। কিন্তু যিনি নামাজ পড়ে সে কাফের না, সে হলো মুসলমান এবং মুমিন। মুসলমান, মুমিন এবং ইমানদার। আরবিতে বলা হয় আমানা ইউমিনু ঈমানান, আমানা ইউমিনু ঈমানান ফাহুয়া মুমিনুন। ফাহুয়া অর্থাৎ যে ঈমান আনছে সেই হয় মুমিন, সেই হয় মুমিন। আমরা বলি পীরে কামেল, মুর্শিদে মুকাম্মেল, অর্থাৎ সে পীর হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। আবার আমরা এটা বুঝি না যে পীরে কামেল কিভাবে হয়, পীরে কামেল কখন হয়, কখন হয়। একটা লোক যদি জীবনে নামাজের আশপাশে যায় না, সে কিভাবে পীর হয়? হতে পারে? এই জগত যদি কেউ কয় যে আমি আল্লাহর ওলি, তবে আমি আসরের নামাজও পড়ি না, জোহরও পড়ি না, মাগরিবও পড়ি না, এশাও পড়ি না, ফজরও পড়ি না, জুমাও পড়ি না, কেউ যদি বলে যে আমি পীর বটে, আমি পীর সাহেব বটে, আমি ভিজা সুফি, আমি ভিজা বিলাই, তবে নামাজ পড়ি না, মনে করবেন সে সবচেয়ে বড় ভণ্ড, সবচেয়ে বড় দাজ্জাল, সবচেয়ে বড় মুনাফিক, সবচেয়ে বড় কাজ্জাব, সবচেয়ে বড় বেঈমান। নামাজ ছাড়া কখনো ইমানদার হওয়া যায় না, নামাজ ছাড়া কখনো মুমিন হওয়া যায় না। এখন আমি যদি মনে করি হুজুর নামাজ পড়ি না বিদায় কি ইমান আমার ঠিকই আছে, নামাজ পড়ি না দেখে কি হয়েছে, ইমান আমার ঠিকই আছে। আমরা তো এমন ইমানদার যারা নামাজ পড়ি, মসজিদে গিয়া নামাজ পড়তেছি, আয়াত তেলাওয়াত করতেছি ইমাম সাহেব, কেরাত তেলাওয়াত করতেছি ইমাম সাহেব, পিছন দিয়ে একটা বাচ্চা কোনো কারণে দেখবেন বেলুন আছে না, বেলুন বেলুন ফুলাইছে, এই মাহফিল থেকে বেলুন কিনছে, বেলুন ফুলাইছে, ফুলাইয়া মসজিদের বারিন্দায় গেছে বাচ্চাটা খেলাধুলা করতে করতে। বাচ্চা তো মসজিদও চিনে না, বাড়িও চিনে না, বাড়ি যেমন মসজিদ তার কাছে এমন, যেহেতু ছোট বাচ্চা। কোনো কারণে আমরা নামাজে দাঁড়াইছি, পিছন দিয়ে বেলুনটা ফুটে গেছে। এখন আমরা যদি, আপনারা যদি দশজন মানুষ নামাজে থাকেন, আমার মনে হয় মিনিমাম পাঁচজন উঠা দৌড় দিব। বম মনে ফুটছে, কি মনে ফুটছে? বম ফুটছে। আমরা হলো এমন ইমানদার, পাতলা ইমান। আমরা কি কয়? পাতলা ইমান। আপনারা যেটা কোন ফেদা, কিরা ফেদা, পাতলা কইনা আপনারা কি কোন ফেদার করেন ফেদা। এই এটা কি আপনারা খুব চলমান, খুব চলমান। এটা বাবা হুতেরাও ক, দাদা নাতিরেও ক, কখনো কখনো উল্টা পাল্টা নাতি দাদারেও কয়ে বইতে, ঠিক আছে না বলে। এই জন্য কি আমরা ইমান লাগবে, শক্ত ইমান। এই জন্য কেউ যদি নামাজ না পড়ে দাবি করে আমি ইমানদার, মনে করবেন ইমান তার ভিতরে আসলেই নাই, কিন্তু দাবি করতেছে ইমান, আসলে সে মূলত বেঈমান। মূলত কি? বেঈমান। এই জন্য বলতেছিলাম মুসলমান আর মুমিন এক না। মুসলমান একবার লা ইলাহা ইল্লাল্লাহ এর কালিমা পড়লেই মুসলমান হওয়া যায়, কিন্তু মুমিন হতে হলে আল্লাহর বিধানগুলা মানতে হয়। এখন মুমিনের কিছু সিফত আছে, মুমিনের কিছু গুণ আছে। আপনার সে মুমিন না মুসলমান, মুসলমান নাকি মুমিন, এটা আপনি বুঝবেন কিভাবে? এখন আমি রাস্তা দিয়ে হাইটা যাইতেছি, আমি আপনার লম্বা জুব্বা পরছি, পাগড়িও পরছি, টুপিও পরছি, মুখে দাড়িও আছে, আপনারা দেখলে সালামও দেই, মনে করতেছেন খুব ভালো লোকটা, খুব ভালো লোকটা, আহ এই হুজুরের মতো আর হুজুরই হয় না, এই হুজুরের মতো আর হুজুরই হয় না। এখন আমারে আপনি এই লেবাস দিকে কখনো চিনতে পারবেন না, এই লেবাস দিকে কখনো চিনতে পারবেন না। আরে দেওয়ানবাগি বন্ডফির যা আছেন তারা দেখলে মনে করবেন আমরা মনে হয় আট দশ পুরুষ মনে তারা সেটার ভিতরে যাওয়াই সম্ভব। তার লম্বা জুব্বা আছে, ওই সাড়ে তিন হাত নৌকার মতো, এই নৌকার মতো টুপি আছে, তার সবই আছে, নাই বলতে এই লেবাস সব আছে, আসলে কাম যেটা সেটা নাই। এখন যদি একজন হাইটা যাইতেছে, তারা দেখে যদি মনে করেন এ এমন আল্লাহর ওলি, এরা যদি আমি হ্যাঁ সালাম দেই আমার সব হইব, এরা যদি আমার বাড়ির দাওয়াত নিয়ে খাওয়াই সব হইব, এর মতো ফিসা আর হয় না, এর মতো ভিজা সুফি আর ভিজা বিলায়া হয় না। কিন্তু।